সেই সময়টাতে সেখানে যারা ছিলেন সবাই আচরিত হয়েছিল যখন Malaika arora আরবাজ খান ও শুরা খানের গাড়ির সামনে আসেন। কেউ কিছু বুঝতেই পারছিলেন না সেই সেই সময়টাতে কি হতে পারে। Malaika arora চোখ গরম করে দাঁড়িয়েছিল সেখানে। ইয়েস দোস্ত, এটা ছিল মাত্র শুরু, এরপর যা ঘটেছিল জানলে আপনিও চমকে যাবেন। দোস্ত, আরবাজ খান এখন কিন্তু মালাইকাকে ছেড়ে দিয়েছেন, তাকে পাত্তাই দিচ্ছেন না। শুরা খানকে বিয়ে করে নতুন জীবন শুরু করেছেন এখন আরবাজ ও শুরা খান। আরবাজ খান কখনোই ভাবতেই পারেনি যে সে বিয়ে করার পর মালাইকা এতটা ভেঙে পড়বে। মালাইকা এখন খুব ডিপ্রেশনে আছে। এর আগে যখন মালাইকাকে বোঝানোর চেষ্টা করেছিল আরবাজ, তখন কিন্তু মালাইকা অর্জুন কাপুরের সাথে লিভ ইন রিলেশনে ছিল এবং আরবাজকে তখন পাত্তাই দেননি Malaika arora. এখন আরবাজ খান বিয়ে করার পর সত্যিই মালাইকা খুবই ভেঙে পড়ছেন, কষ্টগুলো সহ্য করতে পারতেছে না। আর এখন অর্জুন কাপুরও মালাইকাকে বিয়ে করতে পারবেন না বলে জানিয়ে দেন। মালাইকার এখন কি হবে, আপনি কি ভাবেন? আরবাজকে মালাইকার কাছে ফিরে যাওয়া উচিত? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মন্তব্যটা।